আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। একশো উনআশি। হে বুদ্ধিমানগণ, কেয়াসের মধ্যে তোমাদের জন্য জীবন রহিয়াছে, যাতে তোমরা সাবধান হতে পারো। একশো আশি। তোমাদের কারোর যখন মৃত্যুর সময় উপস্থিত হয়, সে যদি কিছু ধন সম্পদ ত্যাগ করে যায়, তবে তার জন্য ওসিয়াত বিধিবদ্ধ করা হলো পিতামাতা ও নিকটাত্মীয়দের জন্য ইনসাফের সাথে। পরহেজগারদের জন্য এই নির্দেশ জরুরি। নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু শোনেন ও জানেন। একশো একাশি। যদি কেউ ওসিয়াত শোনার পর তাতে কোনো রকম পরিবর্তন সাধন করে, তবে যারা পরিবর্তন করে তাদের উপর এর পাপ পতিত হবে। একশো বিরাশি। যদি কেউ ওসিয়াতকারীর পক্ষ থেকে আশঙ্কা করে পক্ষপাতিত্বের অথবা কোনো অপরাধমূলক সিদ্ধান্তের এবং তাদের মধ্যে মীমাংসা করে দেয়, তবে তার কোনো গুনাহ হবে না। নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও অতি দয়ালু। তেইশ রুকু। একশো তিরাশি। হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হইয়াছে যে রূপ ফরজ করা হইয়াছিল তোমাদের পূর্ববর্তী লোকদের ওপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। একশো চুরাশি। গণনার কয়েকটি দিনের জন্য অথবা তোমাদের জন্য যে অসুস্থ থাকবে অথবা সফরে থাকবে তাদের পক্ষে অন্য সময় যে সে রোজা পূরণ করে নিতে হবে। আর আর এটি যাদের জন্য কষ্টদায়ক হয় তারা এর পরিবর্তে একজন মিসকিনকে খাদ্য দান করবে। যে ব্যক্তি খুশির সাথে সৎকর্ম করবে তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি রোজা রাখো তবে তা তোমাদের জন্য বিশেষ কল্যাণকর, যদি তোমরা তা বুঝতে পারো। একশো পঁচাশি। রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হইয়াছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথ যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের পথ মধ্যে মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোকটি এই মাসটি পাবে সে এই মাসে রোজা রাখবে, আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য জটিলতা কামনা করেন না, যাতে তোমরা গণনা পূরণ করো এবং তোমাদের হেদায়েত দান করার দরুন আল্লাহ তাআলা মহত্ব বর্ণনা করো, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। এবং একশো ছিয়াশি। আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে, বস্তুত আমি রইয়াছি সন্নিকটে, যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই যখন আমার কাছে প্রার্থনা করে। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার আমার প্রতি নিঃশ্বাস নিঃসংশয়ে বিশ্বাস স্থাপন করা তাদের একান্ত কর্তব্য, যাতে তারা সৎ পথে আসতে পারে। টিকা এক টিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ইসলামের প্রাথমিক যুগে মুসলমানদের প্রত্যেক মাসে দু শুধু তিন দিন রোজা রাখার নির্দেশ দিয়াছিলেন, কিন্তু প্রকৃতপক্ষে এই রোজা ফরজ ছিল না। দ্বিতীয় হিজরি সনে রমজান মাসে রোজা রাখার নির্দেশ হয়, কিন্তু তাদের লোকজনদের জন্য এইটুকু এতটুকু সুবিধা রাখা হয়েছিল যে যারা রোজা রাখার সামর্থ্য থাকা সত্ত্বেও রাখতে চায় না, তারা প্রত্যেকে রোজার পরিবর্তে একজন দরিদ্র ব্যক্তিকে খাদ্যদান করলে রোজার দায়িত্ব থেকে মুক্তি লাভ করত।
পরবর্তী বছর দ্বিতীয় হুকুম নাজিল হয়, তাতে এই সাধারণ সুবিধাটি বাতিল হইয়া যায়। কিন্তু রুগ্ন শরীর, মুসাফির এবং গর্ভবতী কিংবা দুগ্ধপোষ্য শিশুর মা এবং রোজা রাখার সীমা সামর্থ্যহীন বৃদ্ধ বৃদ্ধাদের জন্য এই সুযোগ যথারীতি বহাল রাখা হয়। তাফহিমুল কুরআন। আল্লাহ হাফেজ।